আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার ধারণা এরই মধ্যে আপনারা তাপসী তাবাসসুম উর্মি এই নামটার সঙ্গে পরিচিত হয়ে গেছেন। উনি কিন্তু খুব বিখ্যাত কোনো ব্যক্তি নন। লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার বা নির্বাহী ম্যাজিস্ট্রেট। ওনার নাম হয়তো কেউ জানতেনই না, যদি না উনি ফেসবুকে একটা স্ট্যাটাস না দিতেন, এবং সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে। সেই ঘটনাগুলো আপনাদেরকে আমি বলবো। স্ট্যাটাসটা উনি দিয়েছিলেন ভয়েস অফ আমেরিকাকে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউয়ের একটা ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, আমিও দেখেছি। সেখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল 32 নম্বরের যে আগুন ধরানো এবং বঙ্গবন্ধুর স্ট্যাচুগুলি ভাঙার ব্যাপারে। তো উনি ডক্টর ইউনূস একটু বিরক্ত হয়ে বলছিলেন যে আপনি বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা নাই। এরই মধ্যে রিসেট বাটনে টিপে দেওয়া হয়েছে, মানে অতীত সব ভুলে যান, এখন নতুন করে ভাবতে হবে। ঠিক এই প্রসঙ্গেই এই উর্মি একটা স্ট্যাটাস দিয়েছেন। উনি উর্মি কী লিখেছেন স্ট্যাটাসে, আমি ওই স্ট্যাটাসটা একটু পড়ে শোনাই। উনি বলেছেন যে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ। কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এই হলো উর্মির স্ট্যাটাস। মানে উর্মি বলতে যাচ্ছে রিসেট বাটনে পুশ করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলা যায় না। এটা নিয়ে বিতর্ক হতে পারে, আপনিও বিতর্ক করতে পারেন, আমিও আলোচনা করতে পারি, কিন্তু সেই আলোচনায় কিন্তু আজকে আমি যাব না। ওই আলোচনাটা একটা বড় আলোচনা, আমি আগামীর জন্য তুলে রাখলাম। আমি সময় সুযোগ মতো এটা বলবো, কারণ ওটা একটু ডিটেল বলতে হবে। আমি এখন যে বিষয়টা বলতে চাচ্ছি তার আফটার ইফেক্ট কি হলো। 5 তারিখের ঘটনা এটা। 5 তারিখে উর্মি এই স্ট্যাটাস দিয়েছেন, 6 তারিখে প্রথম তাকে ওএসডি করা হয়েছে, তারপর 7 তারিখ, আজকে 7 তারিখ তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই হলো ঘটনা। কিন্তু যে প্রজ্ঞাপনের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয় তাকে ওএসডি করেছিল, সেই প্রজ্ঞাপনে কিন্তু কারণটা উল্লেখ করা হয়নি। মানে কেন উর্মিকে ওএসডি করা হলো, কেন তাকে সাময়িক বরখাস্ত করা হলো, সেই কারণটা কিন্তু প্রজ্ঞাপনে উল্লেখ নেই। কেন নেই? এই জিনিসটা কি একজন নাগরিক হিসেবে আমি জানতে চাইতে পারি না?
উর্মি জানতে চাইতে পারে না? প্রজ্ঞাপনে তো উল্লেখ করতে হবে অপরাধটা কি। আমি মনে করি এটা উল্লেখ থাকা উচিত ছিল। উচিত ছিল এই কারণে যে যদি উর্মি কোনো অপরাধ করে থাকে, সে অপরাধটা কি জানলে পরে অন্য অন্য সরকারি কর্মচারীরা হয়তো সতর্ক হতে পারতেন যে এটা একটা অপরাধ, এই কারণে তারা এই কাজটা আর করবেন না, যদি চাকরি রক্ষা করতে চান। সাধারণ মানুষ জানতে পারত যে সরকারি কর্মচারী কর্মকর্তাদের কি কি করা উচিত না, কি কাজ করলে পরে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে, কি কাজ করলে তাকে সাময়িক বরখাস্ত করা যেতে পারে অথবা ওএসডি করা যেতে পারে। এটা জানা দরকার, ট্রান্সপারেন্সি জরুরি। উল্লেখ থাকলো না কেন? দ্বিতীয় কথা হলো যে বলা হয়েছে যে তাকে সরকার মানে একটা নিউজে আমি দেখলাম, প্রথম আলোর একটা নিউজ পড়লাম আমি, সে প্রথম আলোর নিউজে বলা হয়েছে যে সংশ্লিষ্ট একটি সূত্র অনুযায়ী তাপসী তাবাসসুমের একটি ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা চলছে। ওই পোস্টে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের একজন বক্তব্যকে কটাক্ষ ও সমালোচনা করা হয়, মূলত এ কারণেই তাকে ওএসডি করা হয়। এটা হলো প্রথম আলোর রিপোর্ট। তারা একটা সরকারের একজন সংশ্লিষ্ট সূত্রের সঙ্গে আলাপ করে এই তথ্যটা পেয়েছে। আমি তথ্যটাকে যদি সত্য ধরি, এটা মিথ্যা হতে পারে আমি জানি না, তবে প্রথম আলোর উপর ডিপেন্ড করতে ইচ্ছা করে, যদি এটা সত্য ধরি তাহলে তো আরও ভয়াবহ। আরও ভয়াবহ কী কারণে? যে একটা জাতীয় ইস্যুতে একজন সরকারি কর্মকর্তা কি কোনো মন্তব্য করতে পারবে না? সরকারি কর্মকর্তারা কি শীর্ষ প্রশাসনের শীর্ষ ব্যক্তির অথবা রাষ্ট্রের শীর্ষ ব্যক্তির অথবা একজন শীর্ষ পর্যায়ের কোনো একজন ব্যক্তি সরকারের তার দাস? তা তো হতে পারে না। সরকারি কর্মকর্তারা public servant, not government servant. কথাটা কিন্তু খেয়াল করতে হবে ভাই, ঠান্ডা মাথায় বুঝেন। সরকারি কর্মচারীরা পাবলিক সার্ভেন্ট, সে গভর্নমেন্ট সার্ভেন্ট নয়। ধরা যাক হাসিনা আমলের কথা, এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে হাসিনার আমলে হাসিনার সমস্ত অগণতান্ত্রিক কর্মকাণ্ড, অগণতান্ত্রিক সিদ্ধান্ত, ফ্যাসিবাদী সিদ্ধান্ত, তার বিরোধিতা যদি কোনো সরকারি কর্মকর্তা করত তাকে আপনি খারাপ বলতেন? বলতেন না তো, বলতেন স্যার বিপ্লবের পক্ষে আছে। তো যে জিনিসটা আপনার কাছে বিপ্লব, সেটা আগামী দিনের কারো কাছে বিপ্লব না হতে পারে। কাজেই সে যেটাকে নৈতিকভাবে সঠিক মনে করেছে সেটা সে বলতে পারবে না কেন? বলতে পারা তো উচিত। এখন এই তাপসী তাবাসসুম যে কাজটা করেছে ওনার কাছে এটা নৈতিক মনে হয়েছে, উনি এটা করেছেন। আরেকটা কথা, সেটা হলো ইউনূস সাহেব শুরু থেকে বলে আসছেন আপনারা আমার সমালোচনা করুন। উনি কিন্তু সমালোচনা আহ্বান করেছেন। কেন আহ্বান করেছেন?
উনি সমালোচনাটাকে আহ্বান করলেন কেন, ইনভাইট করলেন কেন? একটা কারণ আমি যেটা মনে করি, আমার বিবেচনা, সেটা হলো মানুষ মাত্রই ভুল হয়, ওনারও ভুল হতে পারে। উনি হয়তো চেয়েছেন যে ওনার যদি কেউ সমালোচনা করে তাহলে উনি বুঝতে পারবেন যে ওনার ভুলটা কোথায় হচ্ছে, উনি ওনার ভুলটা শুধরে নেবেন, এটা তো হতেই পারে। সেক্ষেত্রে ওনার রিসেট বাটন পুশ করার বিষয়টাকে যদি এই তাপসী তাবাসসুম উর্মি সমালোচনা করে থাকে, তাহলে ডক্টর ইউনূস বরং একটা সেকেন্ড থট দেওয়ার সুযোগ পাবেন যে কথাটাকে বলা ওনার ঠিক হলো, ঠিক নাও হতে পারে। যেমন ধরেন ডক্টর ইউনূসের একটা কথা আমি খুবই বিরোধিতা করেছি, যেমন উনি এই আমেরিকায় যে বলেছিলেন পুরো আন্দোলনটা নাকি ছিল প্রি প্ল্যান্ড, উনি বলেছেন আমি এটা পছন্দ করিনি। আমার ধারণা উনিও পছন্দ করেননি, উনিও পরে বুঝতে পেরেছেন এটা বলার জন্য বলে ফেলেছেন, ঠিক হয় নাই। উনি ওখানে এক ব্যক্তিকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন। আমার ধারণা উনি এটাও বুঝেছেন যে এটাও ওনার ঠিক হয়নি। যে কারণে পরবর্তী সময়ে যখন উনি সাধারণ পরিষদের মানে আপনার অধিবেশনে যখন নাকি বক্তৃতা দিলেন, তখন কিন্তু এই দুইটা কথা আর বলেন নাই, অন্য সব কথাই বলেছেন, এই দুইটা কথা কিন্তু আর বলেন নাই উনি। কারণ উনি এর মধ্যে বুঝতে পেরেছেন ঠিক হয় নাই, ওটা হয়তো বলার জন্য বলে ফেলেছিলেন। তো এখানে হয়তো এমনও হতে পারে, কারণ আমি দেখেছি তখন বডি ল্যাঙ্গুয়েজটা, যে ভয়েস অফ আমেরিকার ওই সাংবাদিকের প্রশ্নে কিন্তু ডক্টর ইউনূস দৃশ্যতই খুবই বিরক্ত হয়েছেন এবং উনি একটু রাগান্বিত হয়েছেন, হয়ে কিন্তু এই কথাগুলো বলেছেন। রেগে গেলে মানুষ অনেক সময় ভুল করে, উনিও ভুল করতে পারেন, ভুল করেছেন কিনা সে আলোচনা কিন্তু আমি যাচ্ছি না। কাজেই যদি এই উর্মি কথা বলে থাকে তো ইউনূস সাহেবের তো এটা নিয়ে তার আপত্তি করার কিছু নাই। এবং আমার ধারণা এই উর্মিকে যে ওএসডি করা হয়েছে, পরে সাময়িক বরখাস্ত করা হয়েছে, এই ব্যাপারে ইউনূস সাহেবের কোনো সায় নাই, এটা আমার ধারণা। কারণ ইউনূস সাহেব সম্পর্কে যতটুকু আমি জানি এতটুকু সমালোচনা নেবার মতো ক্ষমতা ওনার আছে। তাহলে উর্মিকে কে করলো? করেছে আমলারা। যে আমলাতন্ত্রের বিরোধিতা আমি শুরু থেকেই করছি, যে এই আমলাতন্ত্র ইউনূস সরকারকে ব্যর্থ করেই ছাড়বে, সেই আমলাতন্ত্রের কাজ এটা। সেই আমলাতন্ত্র সর্বত্র ইউনূস সাহেবের গণতান্ত্রিক চরিত্রকে ঢেকে দিয়ে একটা ফ্যাসিবাদী চেহারায় রূপান্তরিত করতে চায়। এই আমলাতন্ত্র প্রমাণ করতে চায় যে ডক্টর ইউনূস কোনো ধরনের সমালোচনা সহ্য করে না। এই আমলাতন্ত্র প্রমাণ করতে চায়। আমি একেবারে 100% নিশ্চিত ডক্টর ইউনূস এই উর্মিকে ওএসডি অথবা বরখাস্ত করার পক্ষে নন, উনি এই ধরনের মানুষ না।
এটা আমলাতন্ত্রের কাজ। কেন কাজ? ওই যে বললাম, এই আমলাতন্ত্র ডক্টর ইউনূসকে আরেকজন ফ্যাসিবাদী চরিত্রের লোক হিসেবে উপস্থাপন করতে চায়, এটাই মূল কথা। আমি আরেকটা কথা বলে শেষ করব। আমি আজকে যমুনা টিভিতে এই উর্মির একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে উর্মি কি বলেছে, আমি উর্মির কথাগুলো আপনাদেরকে একটু একটু করে দুই একটা জায়গায় আমি একটু পড়ে শোনাই কি বলেছে সে। সে বলেছে, আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। বলতেই পারে, এটা তো সেন্টিমেন্ট, এটা তো কোনো সমস্যা না। উর্মি বলেছে যে রিসেট বাটন পুশ করা মানে কি, অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এই সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এর মানে কি? তার কাছে মনে হয়েছে ভাই, এই বিশ্বাসটা সে বেড়ে উঠেছে, সেটা বলতে পারে। এখানে আমি কিন্তু কোনো অন্যায় দেখছি না। উর্মি যে কথাটা আমি বলবো এখন আমলাতন্ত্র সম্পর্কে উর্মির একটা বক্তব্য, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সে বলেছে, যখন যে গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে। আমি দুই পক্ষে হা হা করব, এইটা হিপোক্রেসি। দুইটা কন্ট্রাডিক্টরি মতের দুইটাতে একমত পোষণ করা, এটাই হচ্ছে হিপোক্রেসি। আমি উর্মির কথাকে, এই বাক্যটাকে সমর্থন করি। কেন করি? দেখেন, যখন বিএনপি সরকার আসছে তখন তারা ইতিহাসটাকে তাদের মতো করে সেট করতে চাচ্ছে। যখন আওয়ামী লীগ সরকার আসছে তারা ইতিহাসটাকে তাদের মতো করে সেট করতে চাচ্ছে। যদি কখনো জামাত সরকার আসে, জামাত ইতিহাসটাকে তাদের মতো করে সেট করতে চাইবে। জামাত কিন্তু বলবে না এটা মুক্তিযুদ্ধ হয়েছে, জামাত বলবে এটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হয়েছিল। কারণ জামাত তো ওই সময় সিদ্ধান্ত নিয়ে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। জামাতের কেউ কি মুক্তিযুদ্ধ করেছিল? জামাতের কেউ কি মুক্তিযুদ্ধ চেয়েছিল? তারা জামাতের কেউ কি বাংলাদেশ চেয়েছিল? চায়নি। তাহলে জামাত যদি তাদের রাজনীতির প্রতি অনুগত থাকে, রাজনীতির প্রতি বিশ্বস্ত হয়, তাহলে তারা মুক্তিযুদ্ধকে মানবে না। তো জামাত যদি কখনো ক্ষমতায় আসে তাহলে তো এটাই বলবে এটা মুক্তিযুদ্ধই ছিল না। তো এখন এই যে ইতিহাসটাকে যার যার মতো করে সেট করে একটা গভর্নমেন্ট আসলো, সেট করলো, তাহলে আমরা কি এই প্রত্যেকটা মতের সঙ্গে যখন হা হা করবে যে yes yes sir yes sir, সেটা কি হিপোক্রেসি নয়? সেটাই তো হিপোক্রেসি। তাহলে প্রশ্ন উঠতে পারে যে তাহলে আমরা কি করবে? এই প্রশ্ন নিয়েই কিন্তু বড় আলোচনা হবে। এটাই হলো গিয়ে যে আমলাতন্ত্রকে, যে আমলাতন্ত্রের সংস্কার যে করতে চাচ্ছে যে জিনিসটা, সেই সংস্কারটাই এমনভাবে করতে হবে যে আমলাতন্ত্র কোনো সরকারের কথাতে হা হা করবে না, আমলাতন্ত্র আমলাতন্ত্রের মতো করবে, চলবে। আমলাতন্ত্র রাজনৈতিক মতাদর্শ যারা পরিচালিত হবে না।
এই জায়গাটা মূল সেটা আসবে। কিন্তু উর্মি যে কথাটা বলেছে যে তার যারা বস আছে, ডিসি আছে, বিভাগীয় কমিশনার আছে, সচিব আছেন, তারা সবাই হিপোক্রেট বেসিক্যালি। আজকে তারা ডক্টর ইউনূস সরকারকে হেল্প করার অভিনয় করছে, তারা তো দুই দিন আগে আওয়ামী লীগ সরকারকে হেল্প করতো। তারা তো তখন বলতো তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা তো তখন বলতো তারা শেখ হাসিনার সপক্ষের শক্তি, বলতো না? বলতো তো। সেই লোকগুলি তো উর্মিকে ই করছে, ওএসডি করেছে এবং বরখাস্ত করেছে। ডক্টর ইউনূস করে নাই। আমি এখনো মনে করি ডক্টর ইউনূস যদি গণতান্ত্রিক হয়ে থাকেন, উনি এটা করেন নাই, বরং উনি এই হিপোক্রেট আমলাদের খপ্পরে পড়ে গিয়েছেন। এই বিষয়টা যত দ্রুত ইউনূস সাহেব বুঝবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা নেবেন, তত বেশি দিন উনার সরকার মানুষের সমর্থন থাকতে পারবে। আর তা না হলে ওই বিপরীতভাবে তত দ্রুত এই হিপোক্রেট আমলারা ওনাকে বিতর্কিত করে ছেড়ে দেবে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।